আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আচরণে নাখুশ কৃপাকে নিয়ে এখনো বিজয় মিছিল করেনি করিমগঞ্জ বিজেপি। লোকসভা নির্বাচনের 2 মাস পার হতে চললেও সাংসদ কৃপানাথ মালাহকে নিয়ে বিজয় মিছিল করেনি করিমগঞ্জ বিজেপি। এমনকি দলীয় তরফে তাকে সংবর্ধনা পর্যন্ত দেওয়া হয়নি। সাংসদের আচরণে ক্ষুব্ধ হয়ে তাকে সংবর্ধনা দেওয়া হয়নি, এমনটাই খবর দলীয় সূত্রের। করিমগঞ্জ লোকসভা কেন্দ্র প্রথমবারের মতো সংরক্ষণ মুক্ত হওয়ায় টিকিটের দৌড়ে ছিলেন বিজেপির জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য ও মিশন রঞ্জন দাস। এরপরও তাদের বাদ দিয়ে বাজি ধরা হয় কৃপানাথ মালাহকে দিয়েই। সাংসদ নির্বাচিত হওয়ার পর গত 5 বছর কৃপার দেখাই পাননি করিমগঞ্জবাসী। কৃপার বিরুদ্ধে বড় অভিযোগ, তিনি তার ঘনিষ্ঠ মহল ছাড়া কারো ফোন রিসিভ করেন না। কৃপাকে নিয়ে ব্যাপক ক্ষোভ ছিল ভোটারদের মধ্যে। এরপরও তাকে দিয়েই বাজি ধরেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। 2 লক্ষাধিক মুসলিম ভোট বেশি থাকায় জয় নিয়ে প্রথম থেকেই উজ্জীবিত ছিল কংগ্রেস শিবির। ফলে করিমগঞ্জ কেন্দ্রে দাঁড় করিয়ে দেওয়া হয় রাজ্যের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে। এরপরও কংগ্রেস জয়ী হতে পারেননি। হিমন্ত বিশ্ব শর্মার ক্যারিশমায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ কেন্দ্র থেকে জয়ী হয়ে আসেন কৃপানাথ। এক্ষেত্রে কৃপার জয়ের পথ মসৃণ করে দেন দলের দুই বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও বিজয় মালাকার। বিজেপির বাক্সে ভোট পাইয়ে দেওয়ার ক্ষেত্রে রেকর্ড তৈরি করেন কৃষ্ণেন্দু। গোটা রাজ্যের মধ্যে তার বিধানসভা কেন্দ্র থেকেই বিজেপি প্রার্থীকে সবচেয়ে বেশি ভোট পাইয়ে দিয়েছেন কৃষ্ণেন্দু। অন্যদিকে টিকিট বঞ্চিত হলে কৃপাকে জয়ী করতে দিনরাত এক করে দিয়েছিলেন বিজেপির জেলা সভাপতি সুব্রত। দলীয় প্রার্থীর জন্য প্রায় নাওয়া খাওয়া ভুলে দৌড়ঝাঁপ করেছিলেন তিনি। এমনকি খাটাখাটুনি করেছিলেন মিশন রঞ্জন দাস, বিশ্বরূপ ভট্টাচার্যের মতো প্রবীণ নেতারাও। কৃপানাথ জয়ী হলে করিমগঞ্জে বিশাল র্যালি করার প্রতিশ্রুতি দিয়েছিলেন খুদ হিমন্ত বিশ্ব শর্মাও। কিন্তু কোথায় কি, কৃপা জয়ী হওয়ার পর র্যালি তো নয়, তাকে দলীয় তরফে সংবর্ধনা পর্যন্ত দেওয়া হয়নি। যেখানে কাছাড় জেলা বিজেপি নির্বাচনী ফলাফল ঘোষণার দুদিনের মধ্যেই সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে সংবর্ধনা দিয়েছে। কী কারণে কৃপাকে সংবর্ধনা দেওয়া হয়নি এ নিয়ে মুখ খুলেননি দলের নেতারা। এদিকে নেতারা মুখ না খুললেও দলীয় একাধিক সূত্রের খবর, কৃপার আচরণে ক্ষুব্ধ রয়েছেন বিজেপি নেতৃত্ব। তিনি জয়ী হওয়ার পর সংবাদ মাধ্যমে কৃষ্ণেন্দু বিজয়, এমনকি বিজেপির জেলা সভাপতিকে পর্যন্ত ন্যূনতম ধন্যবাদ জানাননি। তিনি জয়ের যাবতীয় কৃতিত্ব চা বাগান ইউনিয়নকে দিয়েছেন। এমনকি জয়ের পর করিমগঞ্জ না এসে ছুটি কাটাতে সোজা কাশ্মীর উড়ে গিয়েছিলেন। কৃপার আচরণে যার পরনাই ক্ষুব্ধ রয়েছেন বিজেপি নেতারা। ফলে তাকে দলের তরফে সংবর্ধনা পর্যন্ত দেওয়া হয়নি বলেও জানা গেছে দলীয় সূত্র মারফত।
অপরদিকে রাজ্যের 13টি মেডিকেল কলেজ ও হাসপাতালে একটি করে আধার কেন্দ্র স্থাপন করবে রাজ্য সরকার। এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এর কারণ হচ্ছে মেডিকেল কলেজে জন্ম হওয়া শিশুদের আধার কার্ড ও জন্মের প্রমাণপত্রের জন্য যাতে অভিভাবকদের আর দৌড়ঝাঁপ করতে না হয়। মেডিকেলে জন্ম নেওয়া প্রত্যেক শিশু বাড়িতে যাওয়ার আগেই তার আধার নম্বর এবং জন্মের প্রমাণপত্র লাভ করবে। প্রাথমিকভাবে রাজ্যের 13টি মেডিকেল কলেজ ও হাসপাতালে এই প্রক্রিয়া সফল হলে পরবর্তীতে সিভিল হাসপাতালগুলিতেও এই পরিষেবা চালু করা হবে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর নির্দেশেই কিছুদিন আগে বরপেটার ফখরুদ্দিন আলী আহমেদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রাজ্যে প্রথম এই পরিষেবা চালু করা হয়। এক নবজাতকের অভিভাবকের হাতে জন্মের প্রমাণপত্র ও আধার নম্বর তুলে দিয়ে এর উদ্বোধন করেন হাসপাতালের অধ্যক্ষ ডক্টর রমেন তালুকদার। এবার এই পরিষেবা রাজ্যের সব মেডিকেল কলেজে শুরু হতে চলেছে। অপরদিকে 11টি থেকে কমে 8টি জেলা পরিষদ আসন হতে পারে হাইলাকান্দিতে। রাজ্য সরকার ইতিমধ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার জন্য এসওপি ঘোষণা করেছে। আগামী 10 আগস্টের মধ্যে পঞ্চায়েত ডিলিমিটেশনের খসড়া প্রকাশ করবে সরকার এবং 25 আগস্টের মধ্যে পঞ্চায়েত ডিলিমিটেশনের চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে। এর জন্য ইতিমধ্যে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের অধ্যক্ষ সচিব জেবি এক্কা জেলায় জেলায় প্রয়োজনীয় কমিটি গঠন করে দিয়েছেন। এবারের পঞ্চায়েত নির্বাচনের পূর্বে উন্নয়ন ব্লক থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদ এলাকার সীমানা ও জনসংখ্যা নির্ধারিত হবে। বিধানসভার ডিলিমিটেশনের ধাঁচেই হবে রাজ্যের প্রতিটি উন্নয়ন ব্লক, জিপিএপি ও জেডপি এলাকার পুনর্নির্ধারণ। বিধানসভা পুনর্নির্ধারণ প্রক্রিয়ায় হাইলাকান্দি জেলা একটি বিধানসভা হারিয়েছিল। বর্তমানে হাইলাকান্দিতে 3টি থেকে কমে 2টি বিধানসভা রয়েছে। রাজনৈতিক দলগুলো মনে করছে এবার হাইলাকান্দি জেলার জেলা পরিষদ আসনের সংখ্যাও কমবে। উল্লেখ্য, হাইলাকান্দি জেলায় বর্তমানে 62টি গ্রাম পঞ্চায়েত ও 11টি জেলা পরিষদ আসন রয়েছে। তবে ডিলিমিটেশনের ফলে হাইলাকান্দিতে জেলা পরিষদ আসনের সংখ্যাও কমতে পারে বলে জেলার মুখ্য রাজনৈতিক দল কংগ্রেস ও বিজেপি ধারণা করছে। ডিলিমিটেশনের জন্য সরকারের জারি করা এসওপি এবং পঞ্চায়েত আইনের 65 ধারা অনুযায়ী একটি বিধানসভা এলাকায় 4টি জেলা পরিষদ আসন থাকবে। সেক্ষেত্রে হাইলাকান্দির 2টি বিধানসভার অধীনে মোট 8টি জেলা পরিষদ আসন থাকতে পারে। পূর্বের 11টি থেকে 8টি জেলা পরিষদ আসনের জেলা হতে পারে হাইলাকান্দি। জেলার 5 গ্রাম কালীনগর জেলা পরিষদ আসনের অধিকাংশ এলাকা বিধানসভা ডিলিমিটেশনের পর কাছাড় জেলার সঙ্গে সংযুক্ত হয়ে পড়ায় এই জেলা পরিষদ আসন হাইলাকান্দির মানচিত্র থেকে মুছে যাওয়া এক প্রকার নিশ্চিত। তবে হাইলাকান্দি জেলার মোট জনসংখ্যার 93%ই গ্রামাঞ্চলে থাকেন। জেলার 4.71 লক্ষ ভোটারের মধ্যে মাত্র 65,000 আরবান অর্থাৎ শহরাঞ্চলে থাকেন। তাই বাকি প্রায় 4 লক্ষ ভোটারকে 8টি জেলা পরিষদ আসনে বিভক্ত করা কতদূর সম্ভব হবে এ নিয়েও সন্দেহ রয়েছে। সরকারের জারি করা এসওপি অনুযায়ী একটি জেলা পরিষদ আসনে সর্বনিম্ন 30,000 ভোটার থাকতে হবে।
এদিকে হাইলাকান্দি জেলার জেলা পরিষদ আসনের সংখ্যা কমবে কিনা এ নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা চলছে। বিজেপি চাইছে হিন্দু অধ্যুষিত হাইলাকান্দি বিধানসভা আসনে জেলা পরিষদ সদস্যের সংখ্যা বেশি থাকুক, এই সংখ্যা তাদের পরবর্তীতে বোর্ড গঠন করতে সহায়ক হবে। অন্যদিকে হিন্দু ভোটারের তুলনায় মুসলমান ভোট প্রায় 1.60 লক্ষ বেশি থাকা আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসনের অধীনের জেলা পরিষদ আসনগুলো কংগ্রেস সহজেই দখল করবে বলে এখন থেকেই দাবি করছে। অন্যদিকে পঞ্চায়েত ডিলিমিটেশনের পর জেলার গ্রাম পঞ্চায়েত বা আঞ্চলিক পঞ্চায়েতের মানচিত্র কি দাঁড়ায় এ নিয়ে পঞ্চায়েত নেতাদের মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে। তাই বর্তমানে সবাই 10 আগস্ট প্রকাশিত হতে চলা পঞ্চায়েত ডিলিমিটেশনের খসড়া তালিকার অপেক্ষা করছেন। অপরদিকে উপজেলা নয়, 2 অক্টোবর থেকে গঠন হবে সমজেলা। প্রশাসন ব্যবস্থার বিকেন্দ্রীকরণ করে বিধানসভা কেন্দ্রভিত্তিক উপজেলা গঠনের সিদ্ধান্ত আগেই নিয়েছিল সরকার। সেই কাজে অনেকটা অগ্রসর হওয়ার পর এবার নাম বদলানোর সিদ্ধান্ত নেওয়া হলো। উপজেলা নয়, এখন সেটাকে সমজেলা হিসেবে নামকরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন, নতুন প্রশাসনিক ব্যবস্থার নামকরণ হবে সমজেলা কিংবা মহকুমা হিসাবে, যেহেতু জেলার সমকক্ষ হবে, ফলে নাম হবে সমজেলা। আগামী 2 অক্টোবর থেকে শুরু হবে সমজেলা গঠন। প্রথমে বাড়াগড়ে শুরু হবে সমজেলার কাজকর্ম, পরবর্তীতে স্থায়ী কার্যালয় নির্মাণ করে অফিসার নিয়োগ করা হবে। অপরদিকে হৃদরোগে আক্রান্ত এক কন্যা শিশুর উন্নত চিকিৎসার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন প্রাক্তন বিধায়ক রাহুল রায়। হৃদরোগে আক্রান্ত শিশু কন্যাটির অসুস্থতার খবর পেয়ে বুধবার বিকেলে হাইলাকান্দি শহরের 7 নং ওয়ার্ডের কালীবাড়ি রোডের 3 বছরের শিশুকন্যা আকাঙ্ক্ষা পালের বাড়িতে গিয়ে উপস্থিত হন রাহুল। অসুস্থ শিশুটিকে কুলে নিয়ে বেশ কিছুক্ষণ তার অভিভাবকদের সঙ্গে কথা বলেন। এরপর শিশুটির উন্নত চিকিৎসার জন্য নগদ অর্থ তুলে দেন অসুস্থ শিশুটির মা অস্মিতা পালের হাতে। মানবতাবোধের পরিচয় দিয়ে শিশুকন্যাটির উন্নত চিকিৎসার স্বার্থে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ায় উপস্থিত সকলেই সন্তোষ প্রকাশ করেন, কৃতজ্ঞতা ব্যক্ত করেন শিশুটির পরিবারের লোকজন। উল্লেখ্য, কিছুদিন আগে শিশুটির হৃদরোগের জটিল অস্ত্রোপচার সম্পন্ন হলেও চিকিৎসকের সুপরামর্শে পুনরায় শিশুটির উন্নত চিকিৎসার প্রয়োজন পড়ে। এদিন অসুস্থ শিশুটিকে দেখতে রাহুল রায়ের আসার খবর পেয়ে আশপাশের বিভিন্ন ওয়ার্ডের এসএইচজি গ্রুপের মহিলারা তার সঙ্গে দেখা করতে আসেন। প্রাক্তন বিধায়ক রাহুল রায় তাদের সঙ্গে সৌজন্যমূলক আলোচনা করেন। এসএইচজির সিআরপি রত্নাপালের বাড়িতে বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের জনা 50 মহিলা তাদের বিভিন্ন বিষয় বৃত্তান্ত প্রাক্তন বিধায়ক রাহুল রায়ের সামনে তুলে ধরেন। এসএইচজি গ্রুপের মাধ্যমে মহিলারা নিজেদের স্বাবলম্বী করে তোলার উদ্যমী প্রচেষ্টাকে সাধুবাদ জানান রাহুল রায়। এদিনের গঠনমূলক আলোচনায় উপস্থিত মহিলাদেরকে সব ধরনের সহযোগিতা করবেন বলে প্রতিশ্রুতি দেন তিনি। মহিলাদের সবলীকরণ করে তোলার ক্ষেত্রে তার পক্ষ থেকে আগামীতে যে কোনো ধরনের প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানান রাহুল রায়। আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় তার।
অপরদিকে স্মার্ট প্রিপেইড মিটারে নাজেহাল গ্রাহকরা, বড়খলায় তীব্র প্রতিবাদ। বড়খলায় স্মার্ট প্রিপেইড মিটারের অতিরিক্ত বিদ্যুৎ বিলে নাজেহাল গ্রাহকরা, প্রতিবাদে সরব হলেন বড়খলার জনতা। স্মার্ট মিটার চালু হওয়ার আগে গ্রাহকরা যেভাবে বিদ্যুৎ বিল দিতেন, এখন দ্বিগুণ বিল দিয়ে আসছেন। আর এই অতিরিক্ত বিদ্যুৎ বিল আসায় নাজেহাল গ্রাহকরা। বুধবার বিকেল 5টা নাগাদ বড়খলা বাজার ব্যবসায়ী সমিতি ও বড়খলা ইউনাইটেড ক্লাবের যৌথ উদ্যোগে বড়খলা তেমাথায় বিদ্যুতের গ্রাহকদের নিয়ে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় এই অভিযোগ উঠে আসে। বড়খলা বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি মইনুল হক বড়ভূইয়ার পৌরোহিত্যে এদিনের সভা শুরু হয়। সভায় বক্তব্য রাখেন বড়খলা বাজার ব্যবসায়ী সমিতি তথা ইউনাইটেড ক্লাবের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ লস্কর, বড়খলা বাজার ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ আব্দুল মুক্তাদির চৌধুরী, উত্তর বড়খলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহরুল ইসলাম বড়ভূইয়া, সমাজসেবী নূর আবদিন মাজার ভুইয়া। সভায় উপস্থিত ছিলেন কৃপাময় নাথ, ফখরুল ইসলাম লস্কর, নিহার হোসেন মাজার ভুইয়া প্রমুখ। সভায় প্রত্যেক বক্তা স্মার্ট মিটারের অতিরিক্ত বিদ্যুৎ বিলের প্রতিবাদ জানান। তারা জানান, বিদ্যুৎ বিল আসে, কিন্তু কত ইউনিট বিল হয় গ্রাহকরা জানেন না। এমনকি স্মার্ট মিটারের 500 বা 300 টাকা বিল হওয়ার পর বিদ্যুৎ অটোমেটিক চলে যায়। আগের চেয়ে বর্তমানে দ্বিগুণ বিল আসছে। এছাড়া যারা স্মার্ট মোবাইল ব্যবহার করতে জানেন না, তারা কিভাবে জানবেন বিদ্যুৎ বিল কত আসছে? সাধারণ গ্রাহকরা বেশ সমস্যার সম্মুখীন হচ্ছেন। তারা এদিন সময়সীমা দিয়ে বিল পরিশোধের সুবিধা দেওয়ার দাবি জানান। বলেন, স্মার্ট প্রিপেড মিটারে কোম্পানি অতিরিক্ত বিদ্যুৎ বিল আদায় করছে। তারা এদিন ইউনিট হিসাবে টাকা নেওয়ার দাবি জানান। সমস্যা সমাধানের দাবিতে তারা এপিডিসিএল কর্তৃপক্ষ, কাছাড়ের জেলা শাসক রোহন কুমার ঝা ও রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।